ভালোবাসার তাবিজ নিয়ে হাজির হলাম। প্রেম ভালোবাসার নকশাটা লিখিয়া শুধু সাথে ব্যবহার করবেন প্রেম ভালোবাসার তাবিজ। আজকে অনেক জায়গাতে অনেক দেখছেন যেটি সহজে প্রেম ভালোবাসার তাবিজ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে Rana vai HD channel. যারা আমাদের ভিডিওটি ওপেন করছেন দূরে বা কাছে, দেশে বা বিদেশে, দূর দূরান্ত থেকে যে জায়গা থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি বন্ধুরা ভালো আছেন। তবে প্রেম ভালোবাসার তাবিজ আপনারা শুধু লিখে মেয়ে হলে ডান হাতে, পুরুষ হলে বাম হাতে ব্যবহার করবেন, ইনশাআল্লাহ প্রেম ভালোবাসা তাবিজ হয়ে যাবে। আপনার যদি কোনো ব্যক্তি আপনার পছন্দ থাকে যে সে আপনার সাথে প্রেমের প্রস্তাব দিচ্ছেন না, মনে করেন সে আপনার দিকে তাকাতেছে, আপনিও আপনার দিকে তাকান, কিন্তু প্রেমের ব্যবহার আপনিও দিচ্ছেন না, হেওয়া দিচ্ছে না, যদি এরকম কোনো ব্যক্তি বা থাকেন তাহলে আপনারা এই কাজটি করতে পারেন। অবশ্যই কোনো দূরে কোনো কাজ হবে না, এটি আপনার কাছাকাছি মনে করেন আপনার চোখে দেখা দেখে সে হোক সে বিবাহিত বা অবিবাহিত হোক, আপনার সে গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড বা আপনার যে কোনো মনে করেন যে কোনো বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড যে কোনো তো হয়ে থাকে, তো সে সাথে আপনার ইয়ে হয়ে যাবে। তবে আপনারা দূরে যেতে হবে না, আপনারা যে কোনো জায়গা থেকে আপনাদের এই দূরে কোনো কাজ হবে না, যে আপনারা কাছের লোক আপনারা বস করতে পারবেন। দেখা গেছে কি আপনার বিবাহিত অবিবাহিত বলতে কোনো না, প্রেম ভালোবাসা তাবিজ আপনাদেরকে প্রেম মানে না বাধা, প্রেমে মানে না কোনো জাত আর জাত, আপনারা হয়তো হবে আপনারা বাবির সাথে হবে বা আপনার যে কোনো সাথে প্রেম হয়ে যাবে, কিন্তু আপনাদের এরকম সম্পর্ক থাকতে হবে মোটামুটি। একবার আপনারা ওই চিনেন আপনি চিনেন না, আপনার সাথে প্রেম ছিল এখন নাই, এরকম না। যদি দেখা গেছে কি দুজনে কথা বলতে পারতেছেন না, এটা আগায় দিব, বুঝতে পারছেন। আর যদি কোনো ব্যক্তি কাজ করাইতেছেন দেশ বিদেশ থেকে কাজ করার জন্য আমাকে হ্যাঁ হোয়াটসঅ্যাপ বা ইমোতে SMS দিবেন, আমাকে ডিস্টার্ব করবেন না, সময় মতন আপনারা কল দিবেন বা ভয়েস দিবেন, আমি আপনাদেরকে ভয়েসে আপনার রিপ্লাই দিব বা মেসেজের উত্তর দিব। যে কোনো জায়গাতে কাজ করবেন। তবে নকশাটার নিয়ম হলো আপনারা লিখবেন কিভাবে লিখবেন, শনি হরতাক মঙ্গলবার, জাফরান, মেশক, কুমকুম, গুছানা, তিন প্রকারের কালি। আমার যতগুলো নকশা আছে তিন প্রকারের কালি দিয়ে লিখবেন, আপনার কাজ হবে না কেন। এখন অনেকে বলে লাল কলম দিয়ে লিখলে হবে বা সাদা কলম দিয়ে লিখলে হবে, কালা কলম দিয়ে লিখলে হবে। আপনারা যদি এইটা করেন আমাকে মেসেজ করেন, আজকেও অনেকগুলো কমেন্টে করছেন যে এই যে কালি ফাইনা বা লাল কালি দেওয়া বা কালা কালি দেওয়া লিখলে হবে নাকি। আমি বলি লাল আর কালা কালি দিয়ে আপনারা হবে না কেন। আপনারা আমাকে কমেন্ট করবেন আর যে কোনো জায়গায় আমার এখান থেকে বিদ্যা শিখবেন, তারপর আপনারা বিদ্যা আমার এখান থেকে বিদ্যা নিয়ে কাজ করবেন। কাজ করার পর আপনারা কাজ করার পরে বুঝবেন যে আমার এখানে ইউটিউব চ্যানেলে আপনারা কি আমি দিছি। অনেকে আমাকে কমেন্ট করেন দূরে থেকে বা দেশ বিদেশ থেকে কমেন্ট করেন, কমেন্ট করার পরে হলো কি যে উস্তাদ বা গুরুজি <clears throat> যে কোনোভাবে আপনারা দেখবেন শনি অর্থাৎ মঙ্গলবারে দিবাগত রাতের 12টা বাজে আপনি মিষ্টি মুখ করবেন, মিষ্টি মুখে নিয়ে আপনারা আস্তে ধীরে ধীরে লিখতে থাকবেন, নিঃশ্বাস নেবেন একটি হ্যাঁ তামার তাবিজের ভিতরে বা লোহার তাবিজ, তিন ধাতু তাবিজের ভিতরে আপনার ভরবেন। মেয়ে হলে ডান হাতে, পুরুষ হলে বাম হাতে দিয়ে রাখবেন। এখন নাম, তার নাম, মায়ের নাম, তা আপনার নাম, আপনার বাবার নাম, ছেলে হইলে ছেলের বাবার নাম, ছেলের নাম, আর মেয়ে হইলে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম। অবশ্যই লেখা ভালো থাকবেন।